হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, ইরান এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান যুদ্ধ পরিস্থিতিকে দীর্ঘমেয়াদী ও ভয়াবহ বলে বর্ণনা করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে ইসরায়েলি জনগণ এখন সেই ধ্বংস ও যন্ত্রণার স্বাদ পাচ্ছে যা ফিলিস্তিনি এবং লেবাননবাসী বহু বছর ধরে প্রতিনিয়ত সহ্য করে আসছে। তারা আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী, সেনাবাহিনী সবাই দেশের নাগরিকদের আগেই সতর্ক করেছিল যে এই যুদ্ধ হবে দীর্ঘ এবং এর দাম দিতে হবে চরমভাবে। কিন্তু যারা নেতানিয়াহুর পেছনে দাঁড়িয়ে এই যুদ্ধকে সমর্থন করেছিল, তারা এই মাত্রার ধ্বংসের কথা কল্পনাও করেনি। উনিশশো তিয়াত্তর সালের পর ইসরায়েল আর কোনো রাষ্ট্রের সঙ্গে এমনভাবে যুদ্ধ করেনি। এখন ইসরায়েলরা নিজের চোখে দেখছে কিভাবে ফিলিস্তিনি জনগণ বছরের পর বছর ধরে বোমা হামলা আর ধ্বংসের মধ্যে বেঁচে থাকে, কিভাবে লেবাননের সাধারণ মানুষ ভয়ানক হামলার শিকার হয়। ইসরায়েলরা এখন নিজের চোখে দেখতে পাচ্ছে তেল আবিব ও হাইফার মতো শহরে ধ্বংসস্তূপ, জ্বলন্ত ভবন, নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্পদ। ধ্বংসস্তূপ আর শূন্যতা কেমন হয় সেসব আজ ইসরায়েলরা নিজের চোখেই দেখতে পাচ্ছে। মাত্র একদিনে আটজন নিহত এবং দুশো পঞ্চাশ জন আহত, এটা ইসরায়েলের ইতিহাসে অনেক বছরেও শোনা যায়নি। এই পরিস্থিতির জন্য ইসরায়েলি জনগণ মোটেই মানসিকভাবে প্রস্তুত ছিল না। বিখ্যাত যুদ্ধ সাংবাদিক এবং বিশ্লেষক ম্যাগনিয়ার বলেন, এই যুদ্ধ থামবে না, বরং আরও বাড়বে, কারণ এটি ইসরায়েল ঘোষিত ইরান যুদ্ধের একেবারে শুরুর পর্যায়। তবে যত বেশি ক্ষয়ক্ষতি হবে ততই ইসরায়েলি জনগণের যুদ্ধপ্রীতি হ্রাস পাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে ছোট্ট একটি খবর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছিলাম, তা তোমাদের জানালাম। পরবর্তীতে আবার বন্ধুরা নতুন একটি খবর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব।